একটা ইটের কণাও তো এমনিতে সরে না, কাউকে না কাউকে এটাকে সরাইতে হয়, নাড়াচাড়া করতে হয়। তো বিশাল এই পৃথিবী কোনো আলামত ছাড়া হঠাৎ করেই পুরো পৃথিবীটা কেঁপে উঠে, হঠাৎ করেই পুরো বাংলাদেশটা কেঁপে উঠলো। বিশাল বড় বড় বিল্ডিং হঠাৎ করেই মনে হচ্ছে যেন পটপট করে বিল্ডিংটা ধসে পড়তেছে। এটাকে আপনি কোনো একটা শক্তি এটার পিছনে রয়েছে, এটাকে আড়াল করার জন্য প্রাকৃতিক দুর্যোগ বলে চালিয়ে দিলে হবে না। এটার পিছনে একটা মহা শক্তিশালী কারিগর রয়েছে, মহাশক্তিশালী পরাক্রমশালী শক্তি এখানে কাজ করেছে, যেই শক্তি সমস্ত পৃথিবী এক হয়ে ওই শক্তি ব্যয় করতে পারবে না। ওই শক্তিটা হচ্ছে আমার আল্লাহর শক্তি, আল্লাহর নির্দেশ। আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিপর্যয়গুলো নেমে আসে, আযাব গজব নেমে আসে, এর মধ্যে অন্যতম একটা বিপর্যয় হচ্ছে ভূমিকম্প। অন্যতম একটা পানিশমেন্ট, আযাব গজব, সতর্ক বার্তা হচ্ছে ভূমিকম্প। এই ভূমিকম্প কেন আসে? ভূমিধস কেন হয়? ঘূর্ণিঝড় কেন হয়? এগুলো কি শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ হিসেবেই আমরা ব্যাখ্যা করব, আমরা মনে করব, আমরা মেনে নিব? জনগণকে, মানুষকে কি শুধু আমরা এটাই বোঝাবো যে এগুলো প্রাকৃতিক দুর্যোগ? পৃথিবীর অবস্থানের আলোকে এটার একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে, ওই বৈজ্ঞানিক ব্যাখ্যাটাই কি আমাদের জন্য যথেষ্ট কিনা? যারা উচ্চশিক্ষায় শিক্ষিত মানুষ, এই দেশের উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য যে সমস্ত প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে, পাশাপাশি আন্তর্জাতিক মানের আধুনিক অনেক শিক্ষা প্রতিষ্ঠান পৃথিবীতে রয়েছে, যারা কোরআন মুক্ত, ইসলাম মুক্ত, যারা জনগণকে গবেষণা করে, গবেষণা করতে উৎসাহিত করে, কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে একটা রেজাল্ট, গবেষণার একটা রেজাল্ট পৃথিবীবাসীর উপরে ছেড়ে দেয়, ডেলিভারি দেয়, এরকম গবেষকরা অনেক ক্ষেত্রে এই সমস্ত বিষয়গুলোকে প্রাকৃতিক দুর্যোগ হিসেবে জনগণকে বুঝিয়ে মূল জায়গাটাকে আড়াল করে ফেলে। ইমামদারদের জন্য এখানে একটা শেখার বিষয় আছে। আল্লাহর কোরআন এটা বিজ্ঞান বহির্ভূত কোরআন নয়, বিজ্ঞান থেকে কোরআন আসে নাই, বরং কোরআন থেকে গবেষণা করেই বিজ্ঞানকে মানুষ আবিষ্কার করেছে। বৈজ্ঞানিক ব্যাখ্যা মানুষ কোরআন থেকে নেয়, বিজ্ঞানের আলাদা কোনো ক্রেডিট নেই যে এটা পৃথিবীতে আলাদা কেউ তৈরি করেছে, আলাদা সৃষ্টি করেছে, এটার আলাদা মানে একটা সেক্টর রয়েছে, এরকম না। বিজ্ঞান কোরআনের একটা পার্ট, কোরআনের একটা অংশ। কিয়ামত পর্যন্ত যত আধুনিকতা আসবে, গবেষণা আসবে, সকল কিছুর মূল সোর্স হচ্ছে কোরআন, মূল উৎস হচ্ছে কোরআন।
আমরা কোরআন গবেষণা করে ওইটাকে গোপন করে আমাদের নামে চালিয়ে দিই, এটা হচ্ছে বিজ্ঞানীদের কাজ। অমুসলিম বিজ্ঞানী যারা, এরা কোরআন গবেষণা করে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো বের করে, যেটা আমরা পারি না নানান কারণে। তখন তারা কোরআনের কথাটা গোপন করে নিজেদের নামে চালিয়ে দেয়, নিজেদের প্রতিষ্ঠানের নামে চালায়, ফাউন্ডেশনের নামে চালায়, কিন্তু কোরআন থেকে গবেষণা করে তারা বের করেছে। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে মুসলিমরা কোরআনকে নিয়ে যতটা গবেষণা করে তার চেয়ে কয়েক শতগুণ বেশি কোরআনকে নিয়ে গবেষণা করে অমুসলিমরা। অতএব প্রাকৃতিক দুর্যোগ বলেই শুধু মূল জিনিসটাকে আড়াল করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে আমাদেরকে বার্তা দিয়েছেন, সাবধানতা অবলম্বন করার কথা বলেছেন। এগুলো কেন হয়, এগুলো হয়েছে, এগুলো হবে, এ ব্যাপারে আমরা দিক নির্দেশনা জানি। এটাকে সামনে রেখে পরে প্রাকৃতিক একটা ব্যাখ্যা আপনি দিতে পারেন, সেটা নিয়ে কোনো অসুবিধা নাই। যেমন মানুষের রোগ হয়, মানুষের অসুস্থতা হয়, এটা আপনি বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে পারবেন, চিকিৎসা বিজ্ঞান দিয়ে একটা রেজাল্ট আপনি দিতে পারবেন। কিন্তু একটা জিনিসকে আড়াল করলে চলবে না। রোগ আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা মানুষের জন্য নির্ধারিত। আল্লাহ তাআলা মানুষকে রোগ, বালা মুসিবত এগুলো দেন। আবার রোগ দেওয়ার পরে আল্লাহর বক্তব্য হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য হচ্ছে, পৃথিবীতে আল্লাহ তাআলা এমন কোনো রোগ দেন নাই যেটা দেওয়ার সাথে সাথে আবার সেটার মেডিসিনও দেন নাই, ট্রিটমেন্টটা দেন নাই। এমন কোনো রোগ আল্লাহ তাআলা দেয় নাই। রোগ দিয়েছেন তো ট্রিটমেন্ট আছে, রোগ আছে তো ঔষধ আছে, রোগ আছে তো সুস্থতা অবলম্বন করা, সুস্থ হওয়ার জন্য আবার সেটার পদ্ধতিও বলে দিয়েছেন। এজন্য অসুস্থতাকে শুধু চিকিৎসা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করলে হবে না। চিকিৎসা বিজ্ঞান তো রয়েছে, কিন্তু পাশাপাশি রয়েছে অসুস্থতা আল্লাহ দান করেন, আবার সুস্থতাটাও কি করেন, আল্লাহই করেন। দুইটাকে সমন্বয় করে কথা বলতে হবে। তো সেজন্য ভূমিকম্প এটা প্রাকৃতিক দুর্যোগ বলে মূল জায়গা থেকে জনগণকে সরিয়ে দেয়া যাবে না। আস্তে আস্তে আমরা গাড়িতে বসে চার পাঁচজন কথা বলতেছি, আমি বললাম যে আচ্ছা, একটা ইটের কণাও তো এমনিতে সরে না, কাউকে না কাউকে এটাকে সরাইতে হয়, নাড়াচাড়া করতে হয়। তো বিশাল এই পৃথিবী কোনো আলামত ছাড়া হঠাৎ করেই পুরো পৃথিবীটা কেঁপে উঠে, হঠাৎ করেই পুরো বাংলাদেশটা কেঁপে উঠলো, বিশাল বড় বড় বিল্ডিং হঠাৎ করেই মনে হচ্ছে যেন পটপট করে বিল্ডিংটা ধসে পড়তেছে। এটাকে আপনি কোনো একটা শক্তি এটার পিছনে রয়েছে, এটাকে আড়াল করার জন্য প্রাকৃতিক দুর্যোগ বলে চালিয়ে দিলে হবে না। এটার পিছনে একটা মহা শক্তিশালী কারিগর রয়েছে, মহা শক্তিশালী পরাক্রমশালী শক্তি এখানে কাজ করেছে, যেই শক্তি সমস্ত পৃথিবী এক হয়ে ওই শক্তি ব্যয় করতে পারবে না। ওই শক্তিটা হচ্ছে আমার আল্লাহর শক্তি, আল্লাহর নির্দেশ।
এটা আমার আল্লাহর নির্দেশ, আল্লাহর নির্দেশে এরকমটা হয়ে থাকে। তো ভূমিকম্প কেন হয়? কোরআনের বক্তব্য হচ্ছে এগুলো জমিনবাসী, জনপদবাসী যখন ব্যাপক হারে আল্লাহ তাআলার নাফরমানিতে লিপ্ত হয়ে যায়, আল্লাহর দেয়া সীমা লঙ্ঘন করে, আল্লাহর দেয়া সীমা অতিক্রম করে যখন জাতির মানুষ পাপাচারে লিপ্ত হয়ে যায়, অন্যায় কাজে লিপ্ত হয়ে যায়, গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ওই জাতিকে সতর্ক করার জন্যে, ওই জাতিকে আবার আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার জন্যে, ওই জাতিকে আবার অন্যায় কাজ থেকে ফিরিয়ে আল্লাহ মুখী করার জন্যে আল্লাহর পক্ষ থেকে সৈন্যবাহিনী পাঠান। অর্থাৎ আমাদেরকে সতর্ক করা, আমাদেরকে সাবধান করা, আমাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার জন্য এটা আল্লাহ তাআলার একটা প্রসেস, আল্লাহ তাআলার একটা পদ্ধতি। কখন হয়? যখন জাতি ব্যাপক হারে আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায়। জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এ কথা আল্লাহই কোরআনে বলেছেন। জলে এবং স্থলে যে বিপর্যয়গুলো, এগুলো তোমাদের হাতের ইনকাম। হাতের ইনকাম মানে কি? এটার একটা ব্যাখ্যা হচ্ছে, তোমরা জমিনবাসী যখন আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে নাফরমানিতে লিপ্ত হয়ে যাও, গুনাহের কাজে পাপ কাজে যখন লিপ্ত হয়ে যাও, তখন আল্লাহর পক্ষ থেকে এই বিপর্যয়গুলো তোমাদেরকে আযাব হিসেবে দেওয়া হয়, সতর্ক করার জন্য এগুলো দেওয়া হয়। ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। এই আয়াতের দিকে তাকাইলে বুঝতে পারবেন, এই আয়াতটার দিকে তাকালেই বোঝা যাবে যে এই সমস্ত বিপর্যয়গুলো আল্লাহ দেন কেন। আল্লাহ বললেন তোমাদের উপরে এই যে এই সমস্ত এই মুসিবত, আযাব, বিপদ আপদ এগুলো দেওয়া হয় মূলত তোমাদের হাতের কামাই হিসেবে। এতটুকু বলার পরে পরের যে অংশটা, এটা হচ্ছে মূল। ওয়ায়াফু আন কাসীর। আল্লাহর বক্তব্য হচ্ছে তোমাদের গুনাহের জন্য, অন্যায়ের জন্য, সীমা লঙ্ঘনের জন্য আল্লাহর পক্ষ থেকে এই বিপর্যয়গুলো দেওয়া হয় আযাব হিসেবে সতর্ক করার জন্য। পরের অংশটা ওয়ায়াফু আন কাসীর, আল্লাহ বললেন তোমাদের অধিকাংশ অনেক গুনাহ অন্যায়কে আল্লাহ তাআলা মাফ করে দেন। তার মানে শেষ অংশে বোঝা যায় আগের শাস্তিটা গুনাহের কারণে হয়। ওয়ায়াফু আন কাসীর মানে আল্লাহ তোমাদের অনেক গুনাহ মাফ করে দেন, আর কিছু গুনাহের বিনিময়ে আগেরটা দেন, আগেরটা দেন মানে আযাব দেন, বিপর্যয় দেন। এই আয়াত পরিষ্কার করে দিয়েছে গুনাহের কারণেই মূলত তোমাদের এই আযাব বিপর্যয়গুলো আল্লাহ তাআলা দেন, তবে খুব সামান্য গুনাহের কারণেই তোমাদেরকে আযাবটা দেয়া হয়। এই আয়াতের মধ্যে একটা মানে আমাদের চক্ষুষ্মানদের জন্য একটা শেখার বিষয় আছে। কাসীরুন শব্দের অর্থ হচ্ছে অনেক, প্রচুর।
তার মানে আমাদের প্রচুর পরিমাণ গুনাহ, এগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা আযাব দেন না, অনেকটা ছেড়ে দেন, ছাড় দেন। এই কোরআনের আয়াত প্রমাণ করে আল্লাহ যদি প্রচুর পরিমাণ, অনেক গুনাহের পরিমাণ বা আমাদের সকল গুনাহের জন্য আল্লাহ যদি আযাব দিতেন, তাহলে ভূমিকম্প 5.6 মাত্রার হওয়ার কথা ছিল না, ভূমিকম্প কয়েকশো মাত্রার হওয়ার কথা ছিল। ওয়াফু আন কাসীর, তোমাদের অনেক গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, মাফ করে দেন, ওইটার ব্যাপারে আল্লাহ তোমাদেরকে আযাব দেন না। তার মানে আযাব দেয় কি? কম গুনাহের কারণে দেয়। কম গুনাহ মানে কি? কমটা আল্লাহ তাআলা গণনা করেন, মানে আল্লাহ এটা ধর্তব্য বিষয় যে অল্প ধরেই তোমাদেরকে পানিশমেন্ট দেয়। বেশি ধরে যদি পানিশমেন্ট দিত তো 5.7 মাত্রার হওয়ার কথা ছিল না, কয়েকশো মাত্রার ভূমিকম্প হওয়ার কথা ছিল, যেটা একেবারে মাটির সাথে সব মিশে যাওয়ার কথা ছিল। তাহলে এই আয়াতের শেষ অংশটা ওয়ায়াফু আন কাসীর, এটা বোঝা যায় এই আযাব, গজব, বিপর্যয় এগুলো আমাদের হাতের কামাই। মানে এর একটা দৃষ্টিভঙ্গি হচ্ছে আমরা গুনাহ করি, পাপ কাজ করি, অন্যায় কাজ করি, সীমা লঙ্ঘনের কাজ করি। যে জাতির মানুষ আল্লাহকে ভুলে যায়, জনপদের মানুষ আল্লাহর থেকে বিমুখ হয়ে যায়, শয়তানের গোলামি করে, মানুষের গোলামি করে, প্রবৃত্তির গোলামি করে, তখনই আল্লাহর পক্ষ থেকে এগুলো দিয়ে আমাদেরকে সতর্ক করেন, শাস্তি হিসেবে দেন। সতর্ক করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এইগুলো এসে থাকে। অতএব ইমানদারদের প্রথম স্পিরিট হবে, প্রথম দর্শনটা হবে যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসে আমাদের জন্য পানিশমেন্ট হিসেবে, আযাব হিসেবে, আমাদের সতর্ক করার জন্য আল্লাহ তাআলা এগুলো দিয়ে থাকেন। এটা হচ্ছে ইমানদারদের জন্য মৌলিক বিশ্বাস। এটা আপনাকে আমাকে করতে হবে। নাস্তিক অনেক বিজ্ঞানীরা প্রাকৃতিক বিপর্যয় ব্যাখ্যা করে আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দিবে, আড়াল করে দিবে। নো, এটার সাথে ইমান জড়িত, এটার সাথে আল্লাহর একত্ববাদ, তাওহীদ জড়িত, আল্লাহর ক্ষমতা জড়িত। তাহলে ভূমিকম্প কেন আসে, ভূমিধস কেন আসে? আল্লাহর কোরআন আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আমরা যখন ব্যাপক হারে গুনাহের কাজে, পাপের কাজে, আল্লাহর দ্রোহিতার কাজে, সীমা লঙ্ঘনের কাজে, হারাম কাজে আমরা যখন বেপরোয়া হয়ে যাই, তখনই আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করার জন্যে আল্লাহর পক্ষ থেকে আযাব হিসেবে, শাস্তি হিসেবে এগুলো আল্লাহ তাআলা দিয়ে থাকেন।